ফের দেশে রেল পরিষেবায় বিঘ্ন। লাইনচ্যুত হল শালিমার-সম্বলপুর এক্সপ্রেস। সম্বলপুর স্টেশনে ঢোকার আগেই ট্রেনের জেনারেল বগি লাইনের বাইরে চলে যায়। গতি কম থাকায় বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা পাওয়া গেছে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছন রেলের আধিকারিক এবং ডিআরএম। দ্রুততার সঙ্গে কাজ শুরু করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। ট্রেন লাইনচ্যুত হওয়ার কারণ খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ। আবারও ট্রেন দুর্ঘটনা সংঘটিত হলো ওড়িশায়। লাইনচ্যুত হয়েছে এবার শালিমার-সম্বলপুর এক্সপ্রেস। জানা গিয়েছে, সম্বলপুর স্টেশনে ঢোকার আগেই ট্রেনের জেনারেল কামরা লাইনচ্যুত হয়ে যায়। এ বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, তবে ট্রেনের গতি কম থাকায় অল্পের জন্য রক্ষা পেয়েছেন সেই ট্রেনের যাত্রীরা। রেল সূত্রে খবর, আজ বৃহস্পতিবারের এই ঘটনায় কোনো যাত্রী এখনো পর্যন্ত হতাহত হননি। তবে ট্রেনটি সকাল 9টা 18 মিনিটে সম্বলপুর সিটি স্টেশন ছাড়ে। তার 4 মিনিট পরে অর্থাৎ 9টা 22 মিনিট নাগাদ লাইনচ্যুত হওয়ার খবর আসে। আর সেই খবর পেয়েই তড়িঘড়ি রেলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। রেল কর্তৃপক্ষ জানিয়েছে যে ট্রেনের একটি অসংরক্ষিত অর্থাৎ জেনারেল কামরার চাকা লাইনচ্যুত হয়ে যায়। সম্বলপুর সিটি স্টেশনে সবেমাত্র ছেড়ে খুব ধীর গতিতে এগোচ্ছিল ট্রেনটি, তখনই এই অঘটন ঘটে। ট্রেন লাইনচ্যুত হওয়ায় আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। যাত্রীরা দাবি করছেন যে হঠাৎই একটা ঝাঁকুনির পর ট্রেনটি থেমে যায়। অনেকেই ভেবেছিলেন যে সিগন্যাল না পাওয়ার কারণে সম্ভবত ট্রেনটি থামানো হয়েছে, কিন্তু পরে জানা যায় যে ট্রেনের একটি জেনারেল কামরার চাকা লাইনচ্যুত হয়ে যায়। এই ঘটনার জেরে ওই শাখায় ট্রেন চলাচল সাময়িকভাবে ব্যাহত হয়। লাইনচ্যুত কামরা থেকে যাত্রীদের নামিয়ে অন্য কামরায় তোলা হয়, তারপর ট্রেনটিকে সম্বলপুরের উদ্দেশ্যে ফের রওনা করানো হয়। এই ট্রেনটি সুপারফাস্ট এক্সপ্রেস। হাওড়ার শালিমার থেকে ওড়িশার সম্বলপুর পর্যন্ত এই ট্রেন যাতায়াত করে। সাঁতরাগাছি, খড়গপুর, বালেশ্বর, ভদ্রক, জাজপুর, কেওনঝাড়, ঢেঙ্কানলের মতো স্টেশনে স্টপেজ রয়েছে এই ট্রেনটির। ফলে বাংলার বহু মানুষ এই ট্রেনের যাত্রী। ঢেঙ্কানলে পড়তেও যান এই রাজ্যের বহু পড়ুয়া। আর সব মিলিয়ে বাংলা এবং ওড়িশার যথেষ্ট গুরুত্বপূর্ণ এই ট্রেন। আর আজ বৃহস্পতিবার বড় বিপদের হাত থেকে অল্পেতে রক্ষা পেলেন এই ট্রেনের সকল যাত্রীরা।